আসসালামু আলাইকুম, আমি asrakahmed. বৃত্তের সপ্তম লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের আট নম্বর প্রবলেম সলভ করব। চলুন প্রশ্নটি পড়া যাক। Two x minus y equals to three রেখার উপর কেন্দ্রবিশিষ্ট একটি বৃত্ত থ্রি কমা মাইনাস টু ও মাইনাস টু কমা জিরো বিন্দু দিয়ে অতিক্রম করলে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। এখানে থ্রি কমা মাইনাস টু এবং মাইনাস টু কমা জিরো এই দুটি যে কোনো বিন্দু যার উপর দিয়ে বৃত্তটি অবস্থিত। সুতরাং এখানে এ আর খলিফার সূত্রটি ব্যবহার করা হবে। আমরা জানি খলিফার সূত্রটি হলো x minus x one into x minus x two plus y minus y one into y minus y two plus k into y two minus y one into x minus x one minus x two minus x one into y minus y one equals to zero. এখানে x one, x two, y one, y two হলো বিন্দু দুটির ভুজ এবং কোটি। এখন বিন্দুগুলোর মান সমীকরণে বসিয়ে পাই x minus three into x plus two plus y plus two into y plus k into two into x minus three plus five into y plus two equals to zero. একে বিস্তৃতি করে আমরা পাই x square plus y square minus x plus two y plus two k x minus six k plus five k y plus ten k equals to zero. পরবর্তীতে এক্স এবং ওয়াই এর সহগগুলোকে একসাথে লিখলে আমরা পাই x square plus y square plus two k minus one into x plus five k plus two into y plus four k minus six equals to zero. চলুন এবার এক নম্বর বৃত্তের সমীকরণ হতে এর কেন্দ্র নির্ণয় করা যাক। আমরা জানি কেন্দ্র ইকুয়ালস টু এক্সের সহগ ডিভাইড বাই মাইনাস টু, অর্থাৎ two k minus one divide by minus two comma ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস টু, অর্থাৎ five k plus two divide by minus two. এখানে প্রশ্নে উল্লেখ আছে সি কেন্দ্রটি two x minus y equals to three রেখাটির উপর অবস্থিত। সুতরাং two x minus y equals to three রেখাটি এই কেন্দ্র দ্বারা সিদ্ধ হবে। কেন্দ্রটির ভুজ এবং কোটির মান এক্স এবং ওয়াই এর জায়গায় বসিয়ে পাই two into two into Two k minus one divide by minus two minus five k plus two divide by minus two equals to three. উভয় পাশ থেকে মাইনাস টু ভাগ করে পাই four k minus two minus five k minus two equals to minus six. এখানে ফোর কে থেকে মাইনাস ফাইভ কে বাদ দিলে পাই minus k minus four equals to minus six. সুতরাং কে ইকুয়ালস টু টু। এখানে কে ইকুয়ালস টু টু এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই x square plus y square plus three x plus twelve y plus two equals to zero. সুতরাং বৃত্তটির সমীকরণ হবে x square plus y square plus three x plus twelve y plus two. এটিই হবে নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।